হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ভিডিওতে আমন্ত্রণ। সকালে যেটি বলছিলাম যে আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে কিন্তু রাজশাহী রেলওয়ে স্টেশন যাব, সেটি বনলতা এক্সপ্রেসে। সকাল ছটায় চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে আমি রয়েছি। আর ট্রেন ছাড়ার আগের মুহূর্তে কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাই কিংবা বলতে চাই যে চাঁপাইনবাবগঞ্জের রেলওয়ে স্টেশন, ওভারব্রিজ, প্ল্যাটফর্ম সত্যি একদম মনোমুগ্ধকর, মানে প্রাণ ছুঁয়ে যাবে। যারা এটি এখনও দেখেননি, যে আগের অবস্থায় দেখেছেন কিন্তু নতুন করে যেটি সংস্কার করা হয়েছে ওভারব্রিজটাকে, এটি দেখলে কিন্তু একদমই প্রাণ জুড়িয়ে যাবে। আমরা ট্রেনের মধ্যে রয়েছি, আমার সঙ্গে রয়েছেন আমার বড় ভাই তাকিউর রহমান এবং আমার আপু ইশরাত জাহান শাহনাজ। ট্রেন চলছিল, ট্রেনের মধ্যে আমরা ভিডিও করছিলাম। ট্রেনের ভিতর এত চকচকে পরিষ্কার, সত্যি বলার বাইরে। আমরা রাজশাহী রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আপনি ইতিমধ্যে দেখতে পাবেন যে আমরা রাজশাহী রেলওয়ে স্টেশনে কিন্তু এখন রয়েছি। আর যেটি বলছিলাম, পূর্বের ন্যায় আমার সঙ্গে রয়েছেন আমার বড় ভাই তাকিউর রহমান এবং আপু ইশরাত জাহান। আর পুরো ক্যাপচারে কিন্তু আমি রয়েছি। আর রেলওয়ে স্টেশনের পাশে যে এত সুন্দর মনোমুগ্ধকর ফুল রয়েছে, সেই ফুলের যদি ক্যাপচারটা আমি না করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন না এবং আমার জার্নিটা কিন্তু বৃথা। আমি রিক্সায় চড়ে, অর্থাৎ আমরা রিক্সায় চড়ে এইটি ধারণ করেছি। আর সত্যি এটি ধারণ না করলে আপনারা বুঝতেই পারতেন না যে কতটা গরম রয়েছে। আমরা খুব এনজয় করছিলাম রাজশাহীতে। অবশেষে ফেরার পথে আমরা কিছু মার্কেট করেছিলাম এবং রাজশাহী রেলগেট আপনাকে দেখাচ্ছি এবং সবশেষে রাতে কিন্তু বাসায় ফিরে এসেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।